শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে গরু, নেই কোনো নিরাপত্তা রক্ষী, জরুরি পরিষেবা লাটে। এমনই দৃশ্য প্রতিদিন দেখা যায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। রাজ্য সরকার অথবা মুখ্যমন্ত্রী পরিকাঠামো উন্নতির জন্য অনেক কিছু করছে, ব্যয় হচ্ছে লক্ষ কোটি টাকা, কিন্তু শিলচর মেডিকেল কলেজে উঁকি দিলে দেখা যায় কী দুরবস্থায় ভুগছেন সাধারণ মানুষ। আইসি রুমে রুগী থাকলে দিতে হয় টাকা বলে অভিযোগ, অথচ রোগীর সাথে আসা লোকেদের বারান্দায় ঘুমোতে হয়। এমনকি প্রসূতি বিভাগেও একই দৃশ্য দেখা যায়। শুক্রবার সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে এমনই দৃশ্য। একদিকে দেখা যায় হাসপাতাল চত্বরে গরু হাঁটছে, নেই কোনো নিরাপত্তা রক্ষী, যার দরুন ঘন ঘন চুরির ঘটনাও শোনা যায়। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রুগী নিয়ে আসার পর সময় মতো হুইল চেয়ার পাওয়া যায় না। অ্যাম্বুলেন্স করে জরুরি রোগী নিয়ে আসার পর বসে থাকতে হয় হুইল চেয়ারের জন্য। কখনো রোগীর বিছানা নিয়ে সমস্যা, আবার কখনো নোংরা শৌচাগার। বারবার সাধারণ মানুষের প্রতিবাদ, সংবাদ শিরোনামে উঠে আসছে মেডিকেল কলেজের নাম। তারপরও নেই কোনো ব্যবস্থা মেডিকেল কলেজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.